রামগঞ্জে ইসলামী আন্দোলনের উদ্যোগে অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী ও রোজাদারদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার করপাড়া ইউনিয়নের পশ্চিম করপাড়া বড়বাড়ি সংলগ্ন মাঠে এই ইফতার সামগ্রী ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা কমিটির সহ সভাপতি ও আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক আলহাজ জাকির হোসেন পাটোয়ারী এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। করপাড়া ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি মিজানুর রহমানের সভাপতিত্বে এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা সভাপতি doctor Mohammad Rafiqul Islam, secretary doctor Abdur Rahim, senior সহসভাপতি মামুন রশিদ, joint secretary engineer Yasin Patwari, জামাত নেতা মাস্টার ফয়সাল, সাবেক ছাত্রনেতা ও শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ সেলিম হোসেন, উপজেলা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি আল আমিন, উচ্চ বিদ্যালয় শিক্ষক প্রতিনিধি নূরে আলিম মিরন প্রমুখ নেতৃবৃন্দ। জেলা ইসলামী আন্দোলনের সহ সভাপতি আলহাজ জাকির হোসেন পাটোয়ারী বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ, জাতি, মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা এই মহতী উদ্যোগ গ্রহণ করেছি। এই পবিত্র রমজানে এবং যে কোনো প্রতিকূলতায় অসহায় গরিব মেহনতি মানুষের পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় থাকবে, এমনটাই প্রত্যাশা করছি। পারভেজ হোসাইন, আমার টিভি।
মৃত্যুকে ভয় করে নাই, একমাত্র আল্লাহকে ভয় করে শহীদকে বরণ করার জন্যই সেদিন তারা মাঠে নেমেছে। রাজনীতিটা আজকের এই গতানুগতিক কোনো রাজনীতি নয়। এই রাজনীতি কি? এই রাজনীতি হইল কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবনকে পরিচালিত করা, ইসলামের দিকে মানুষকে আহ্বান করা, অন্যায়ের প্রতিবাদ করা, ন্যায় প্রতিষ্ঠা করা, জুলুম প্রতিহত করা, সেটাই হইল আমাদের এই মূল উদ্দেশ্য। একজন মুমিনের মূল উদ্দেশ্য আমাদের সেটাই। কাজে প্রতি ক্ষেত্রে আমরা এই স্বল্প সময়ের জন্য স্বল্প কথা চিন্তা করে, আমরা মরুর প্রান্তরে সেই বট গাছের কথা চিন্তা করে, আমাদের মরণকে চিন্তা করে আমরা অবশ্যই সঠিকভাবে জীবন পরিচালিত করার জন্য কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলির পাশাপাশি আমরা কিভাবে ইসলামের কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবন পরিচালিত করব, আরেকজনকে আমরা আহ্বান করব, আমরা কিভাবে 903 বার যে কোরআনে বলা আছে আমাদের রাজনীতির কথা, সেই রাজনীতির জন্য আমি আমার পার্শ্ববর্তী ভাইকে আহ্বান করব। আমি দেখব আজকের এই জীবন চলার পথে সবচেয়ে উত্তম, সবচেয়ে হকের উপর কোন রাজনৈতিক দল জড়িত। আপনারা দেখছেন যে আমরা দীর্ঘদিন ধরেই আমাদের অনেক বক্তাই বলে আসছে যে জুলাইয়ের আন্দোলনের কথা, 5ই আগস্টের আন্দোলনের কথা, আমিও সেটা আপনাদেরকে একটু স্মরণ করাতে চাই। যে ইস্যুটা, সেটা হইল আপনারা